এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমারে তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন গরিব আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষু যারা ভিক্ষা করে সিন্দিগিতে কোনো দিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা একটা হলো হলো তালাক আর ভিক্ষাবৃত্তি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তো ভিক্ষু ঘুরতেছে একটা লোক বলো মিয়া তোমার তো সারা জীবনই খরচ করতে দেখি তো খরচ করবো না করবো কি যার কাছে যাই সে দেয় চাই না দুই আনা এক টাকা এর বেশ দেয় না তে আমি কেমনি বড় রকম কয়েছে তুমি বাদশাহের চোখে দেখো না বাদশাহের চোখে দেখো না কয়ে বাদশার কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি কল না যাইতে হবে যাও বাদশাহ একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না তো বলছো বাদশার কাছে যাও তো বাদশারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাদশাহ ভেতরে বসে হাত তুলে আছে ভাবে আর চোখ দিয়ে পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নমাজ শেষ করে মুনাজাত শেষ করে বাদশা বেরিয়েছে কোন বাদশা শাহজাহান বাইরে আসার পর ফকির বলল আসসালামু আলাইকুম বলে ফকির রোনা করছে বাদশা বলে দাঁড়াও তুমি যে রোনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলা না কেন কিছু ভিক্ষুক বলে যাবানা আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দি না হাত ও বাতি নাই যার কাছে চাইতে আসলাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার কাছে আর চাইবো না বাচ্চা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই প্রিয় ভাই সব এই সাফ করে ফেরুন দুনিয়ার কোন মানুষের জন্য মানুষের কাছে নয় কোনো কবরে নয় কোনো কারো কাছে নয় আল্লাহ তালার কাছেই আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি ইয়া কানা ইয়া কানাস্তাই তোমার একমাত্র ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই কাজী সাহায্য আল্লাহর কাছে কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ইমান পোক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয়

আরেকটা হচ্ছে আল্লাহ কুদরত এ বিশ্বাস করা আল্লাহ কুদরত মানে শক্তি আল্লাহ কিছু বিশ্বাস করবেন বলেন চরে শক্তি আকাশ এবং জামিনে শক্তিশালী কে কিন্তু আমার দেশের জনগণ কিছু কিছু রাজনীতিবিদরা বলে জনগণই নাকি সকল ক্ষমতা সকল শক্তির উৎস কি পাগল তুমি ক্ষমতার উৎস নাকের মধ্যে ময়লা দাঁতে ছাতা পেটের মধ্যে দুর্গন্ধ ভরা ক্ষমতার উচ্চ আশ্চর্য কথা এই যে ক্ষমতার উচ্চ হাজার হাজার লোক এখানে বসা দুইটা বাহুয়া ব্যাংক যদি দুই গুণা দিয়ে ঢোকে বাহুয়া ব্যাংক চেনেন বিগ সাইজের ব্যাংক দুইটা যদি দুই দুই দিক দিয়ে ঢোকে লাভাইতে লাভাইতে সামনে যারা আছে আম নীলাভ অন্তত টঙ্গি তামিরুল তাহিরুল মিল্লাত মাদ্রাসা সাড়াইয়া তার কবে তারপরে ফিরে তাকায় বলবে ভাই আমরা দৌড়াই কেন ড্যাঙ্গের সামনে অসা হয় বল্লা ভীমরুলের সামনে অসা হয় বিচ্ছুর সামনে হসা হয় তারা কয় সকল ক্ষমতার উৎস জনগণ কপাল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উচ্ছকে বলো ক্ষমতা কি দেখছেন মাত্র দেড় মিনিট কয় মিনিট মাত্র দেড় মিনিট আল্লাহ বলেছেন কোন সাথে সাথে তামিলনাড়ু মালয়েশিয়া ইন্দোনেশিয়া থাইল্যান্ড মালদ্বীপ শ্রীলঙ্কা দুই লক্ষ লোক শেষ এক লক্ষের খোঁজ নাই সমুদ্রের প্রাণী তেত্রিশ ফিট উঁচু হয়ে এসছে করে না বিজ্ঞানীরা বলেছেন ভারত মহাসাগরের তলদেশে ফাটল ধরেছে ওর কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি হয়েছে ভারত মহাসাগরের পানি দিন কত কিলোমিটার এই কয়েক কিলোমিটার নিচে যে মাটি সেই মাটিরও কয়েক কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎপত্তি এখান থেকে ভূমির কম্পন হয়েছে সেই ভূমিকম্পের সমস্ত মহাসাগরের মধ্যে ভারত মহাসাগরের মধ্যে জলকম্পন শুরু হয়েছে পানির কম্পন মাটির কম্পন একসাথে